ফাইটার সোহানুজ্জামান নয়নের মা।
নিয়ে যা যাওয়া আসা করি। তারপরে হাই স্কুলে প্রাইমারিতে লেখাপড়া করাছি, তারপরে হাই স্কুলে, তারপরে কলেজে। হ্যাঁ, লেখাপড়া অবস্থায় এখনও আছে। এখনও সে এখনই পরীক্ষা ডিগ্রি ফাইনাল দিয়ে গেল, এখন এই ছুটি নিয়ে আসি দিয়ে গেল।
ডিগ্রি
তার মানে আর বেশ চাকরি বাকরি হয়েছে, আর কি জন্য লেখাপড়া করছে না। আমার আমার স্বপ্ন কিন্তু ওরে স্বপ্ন, হ্যাঁ, আমাকে বড় হইতে হবে, বড় অফিসার হওয়া লাগবে।
কি স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে?
সে অল্প দিনের মধ্যে দুই বছরের মধ্যে সে প্রমোশন হয়ে সে ইয়া হয়েছে, হুম, হয়ে সে চাকরি করতেছে। এখন কি আর বলবো আমি, আমার তো পরিবারের অবস্থা, পরিবারের অবস্থা তো মানে আমার বাড়ি ঘর করতে যায় তো ঋণ টিন হয়েছি, হ্যাঁ, এখন অনেক টাকা ঋণের মধ্যে আমি আছি।
এখন পরিবারের কি অবস্থা? এই যে বাড়ি ঘর করতে গিয়ে ঋণ টিন হয়েছে কিনা?
মানে এখন কি হবে, আমার তো আয়ের উৎস একটাই, আমার ছেলে মাত্র, হ্যাঁ, আমার তো আর কোনো আয়ের উৎস নাই,
এখন কি হবে? একমাত্র ছেলে কি আপনার?
একমাত্রই ছেলে, একটা মেয়ে। মেয়ে তো বিয়ে বিবাহ হয়ে গেছে, মেয়ে শ্বশুর বাড়ি। এখন আমি আর কি আর করবো, আর কি করবো, আমার বাসার সন্তান নাই আর।
আপনার সন্তান আর বাসায় কেউ রইল না।
হুম,
এখন আপনার এই দেশের দেশের জন্য তো জীবন দিয়েছে বা দেশের জন্য মারা গেছে, কি কি চাওয়া পাওয়া আছে এই সরকারের কাছে?
দেশের জন্য তো দেশের জন্য তো সরকারের কাছ থেকে কি আর চাবো আমি, আমার তো চাওয়া অনেক কিছু, কিন্তু হ্যাঁ নাই, সে নাই। আর এখন আমার আমার বলার কিছু নাই।
এর জন্য দায়ী কি মনে করেন?
দায়ী রোড অ্যাক্সিডেন্ট ওখানে করছি, যদি ট্রাকটা প্রোটেক্ট দিত তাহলে হয়তোবা, হ্যাঁ, সঠিকভাবে নিয়ন্ত্রণ করতো রোড, তাহলে হয়তোবা ইয়া হতো না আর কি।
যদি ওরা সঠিকভাবে যথাযথ ব্যবস্থা নিত তাহলে তো এই।
চালকের শাস্তি চান কিনা?
চালক তো অবশ্যই শাস্তি, পুরোপুরি শাস্তি, ন্যায্য বিচার চাই আমি আমার ছেলে মৃত্যুর কারণে।
বাবা, আপনার পুরো নামটা কি?
মোহাম্মদ আখতারুজ্জামান দুদু।
গেল। আয় আমার কে ভাই আর আছে যে আশা পূরণ করবি। হাই বুয়ো তোরাও আছেন, আমার ভাইক দেখবে, আমার ভাইক আর আরে ফেলাইলো।
এই আট নম্বর ওয়ার্ডের মধ্যে এই ছেলেটা খুব অত্যন্ত মেধামান ছেলে, অত্যন্ত ভদ্র ছেলে। উনি এই যে যেদিন থেকে চাকরি গেছেন বা লেখাপড়া করছেন, এদেরকে আমরা কোনোদিন কেউ খারাপ আচরণ দেখিনি। কিন্তু ইনি চাকরি পাওয়ার পরবর্তীতে যিনি ওদের বস ছিলেন, তিনি যে ওনাকে একটা কাজে নিয়ে গেছেন, সে রাস্তাঘাট সাবধান করার দায়িত্ব সেই সেই স্যারের।
আচ্ছা, আপনারা কি এই বিষয়ে তার তাদের যে কর্মকর্তা বড় স্যার আছে তাদের কি দায়িত্ব অবহেলার বিষয়টা মনে করতেছেন না কোন বিষয়টা?
অবশ্যই অবহেলা তার। কেন সে ব্রেকেট দেওয়া হলো না?